নমস্কার, আপনাদের সাথে কথা বলছি আমি তনুশ্রী, আমেরিকার বস্টন থেকে। আমার মুখ থেকে Texas চলে আসে বারবার। যাই হোক, আমরা Texas এ ছিলাম আগে, Texas থেকে বস্টনে মুভ করেছি জুন মাসের শেষের দিকে। একদমই সময় কুলিয়ে উঠতে পারছি না। সময় তো চব্বিশ ঘন্টা সবার জন্য এক, কিন্তু হয়তোবা আমি ম্যানেজ করতে পারছি না। সব কিছু মিলিয়ে হাঁপিয়ে উঠেছি, তো ভিডিও দেয়া হয় না। এই ভিডিওগুলি Texas এ যখন ছিলাম তখনকার, আর এটাই শেষ হবে, মানে এই ভিডিও দিয়ে Texas এর যত ভিডিও আছে সেগুলো শেয়ার করা শেষ হবে। আমরা মেয়েকে নিয়ে হসপিটালে ছিলাম, এটা মে মাসের ত্রিশ তারিখে ওর একটা সার্জারি হয়েছিল। ওর কানে ইনফেকশন হতো বারবার, সেজন্য ওর কানে একটা টিউব বসানো হয়েছে। ওর এক বছরের মধ্যে, মানে ওর যখন ছয় মাস বয়স তখন থেকে মে মাসের, মানে দুই হাজার পঁচিশের মে মাস পর্যন্ত ওর ছয়বার কানে ইনফেকশন হয়ে গিয়েছিল। তার মধ্যে পাঁচবার তাকে অ্যান্টিবায়োটিক দিতে হয়েছে ইনফেকশনের জন্য, আর একবার অ্যান্টিবায়োটিক ছাড়াই সেটা সেরে গিয়েছিল। তো এতবার ইনফেকশন হওয়ার কারণে ডাক্তার সাজেস্ট করেছে যে তার কানে একটা টিউব বসানোর জন্য।
কোথায় আমার মামামটা কোথায়?
সার্জারি শেষে আমরা এখন বাসায় ফিরে যাচ্ছি। ওকে ওই দিনেই ছেড়ে দেওয়া হয়েছিল।
মা, ও মা, তুমি বাইরে দেখতেছো?
সার্জারি করতে মনে হয় টোয়েন্টি মিনিটস বা তারও কম সময় লেগেছিল। আর ওকে অ্যানেস্থেশিয়া দিয়ে পুরোপুরি অজ্ঞান করা হয়েছিল।
মামা
তো জ্ঞান ফেরার পরে কিছুক্ষণ অবজারভেশনে রেখে সব কিছু ঠিকঠাক আছে কিনা তারপর তারা আমাদেরকে ছেড়ে দিয়েছিল। তো আমরা যে সিটিতে থাকতাম সেই সিটি থেকে যেই হসপিটালে আমরা ও সার্জারিটা করিয়েছি সেটা দুই ঘন্টা ড্রাইভিং ডিস্টেন্স।
পড়ে যাবে মাম্মাম, পড়ে যাবে
তো আমরা সেদিন আর আমাদের বাড়িতে ব্যাক করিনি। আমরা আগের দিনে, যেদিন ওর সার্জারি হবে তার আগের দিনেই আমার এক ছোটো ভাইয়ের বাসায় চলে গিয়েছিলাম।
মাম্মাম, পড়ে যাবে মাম্মাম, পড়ে যাবে।
তো সার্জারির দিন আমরা ওর বাসাতেই ছিলাম। তারপর দিন যখন দেখলাম সব কিছু ঠিকঠাক আছে, তখন আমরা আমাদের বাসায় ফিরে আসি। এটা হচ্ছে মন্দিরে, আমরা যেই সিটিতে থাকতাম সেই সিটিতে মন্দিরে আমার ছেলে প্রতি রবিবার যেত। প্রতি রবিবার মন্দিরে ধর্ম ক্লাস হতো, ওখানে বাচ্চাদেরকে একটু ধর্মীয় জ্ঞান দেয়া হতো। মানে আমরা যেটা ক্লাসে ধর্ম ক্লাস আলাদাভাবে করতাম, সেটা তো আর এখানে সুযোগ নেই স্কুলে। তো ওটার জন্যই তাকে আমরা মন্দিরে পাঠাতাম। যেতেই হবে সেটা না, আমরা পাঠাতাম, যেহেতু সুযোগ আছে তাই পাঠাতাম। তো ওখানে আবার ক্লাস শেষে বাচ্চাদেরকে, যারা প্যারেন্টস যারা যেত তাদের সবাইকেই লাঞ্চ দেওয়া হতো। এক একজন এক একটা রান্না করে নিয়ে যেত আর কি। আমিও করে নিয়ে গিয়েছি। যখন যার টার্ন আসতো সে রান্না করে নিয়ে যেত, সেদিন আমার ছিল না।
তো ওই দিনেই মনে হয় লাস্ট ডে ছিল টেম্পলে। এখানকার নিয়ম কি, যখন স্কুল বন্ধ থাকে তখন টেম্পলে যে ক্লাসগুলো চলে সেগুলোও বন্ধ থাকে, আবার স্কুল যখন খোলে তখন ওখানকার ক্লাসও খোলে, মানে ক্লাস চলে আর কি, শুরু হয়। তো সেদিন আমি গিয়েছিলাম, ওর ক্লাস টিচার আমাকে ফোন দিয়ে যেতে বলেছিল। কেন যেতে বলেছিল সেটা আমাকে বলেনি, কারণ ওদিন গিয়ে তারপর জানতে পারলাম আমার ছেলে একটা কম্পিটিশানে ফার্স্ট হয়েছে, সেটার রেজাল্ট সেদিন দিয়েছিল। ও গীতা পাঠ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল, সেটাতে সে ফার্স্ট হয়েছে। সেটার জন্য বলেছিল যে তুমি ট্রাই করো আসতে। আমি বলেছিলাম যে আমার মেয়ে তো সার্জারি হয়েছে, আমি যাব না। তো বললো যে তুমি একটু ট্রাই করো, তুমি এসো, আজকেই তো তোমার লাস্ট। টেম্পলে ওদেরকে শিখিয়েছে কিভাবে ঠাকুরের সামনে বসে প্রে করতে হয়। তো আমার ছেলে প্রতিদিন স্নান শেষে প্রে করে, আর ওই সময়টা আমার মেয়ে গিয়ে তার পাশে গিয়ে বসবে, এটাই তার খেলা। তো প্রে করার জন্য যে এভাবে বসে প্রে করতে হবে, এই শ্লোকগুলো বলতে হবে, এটা আমি শেখাইনি। কিন্তু ও কিন্তু প্রতিদিন স্নান শেষে ঠাকুরের সামনে গিয়ে প্রণাম করে, এটা আমি তাকে শিখিয়েছি। আবার কিছু প্রণাম মন্ত্রও আমি শিখিয়েছি, কিন্তু এই যে আনুষ্ঠানিকভাবে এভাবে করা সেটা আমি শিখাইনি। টেম্পলে গিয়ে সে সেটা শিখেছে। প্রতিটা জিনিসেরই গুরুত্ব বোঝা যায় যদি তাকে আমার, আমি মনে করি, যেমন টেম্পলে তাকে আমরা পাঠাচ্ছি, তার ভিতরে এই জিনিসটা গ্রো করেছে। যদিও আমি তাকে শিখাচ্ছি, কিন্তু ও হয়তো বা এতটা সিরিয়াসলি নিত না। টেম্পলে যাওয়াতে তার ওই ক্লাস টিচার যেভাবে বলেছে সে সেটাই ফলো করছে। ছেলেকে নিয়ে ওয়ালমার্টে গিয়েছিলাম মুভিংয়ের জন্য, যে প্যাকিং করছি সেটার জন্য বক্সগুলো যে ক্লোজ করব সেটার জন্য আমার অ্যাডহেসিভ কী বলে এটাকে, টেপ লাগবে, সেটা কেনার জন্য গিয়েছিলাম। ওদের বাবা তখন ওখানে ছিল না, তাই যখন যেটা লেগেছে প্যাকিংয়ের জন্য সব কিছুই কেনার জন্য আমাকেই যেতে হয়েছে ছেলে মেয়েকে সাথে নিয়ে। বক্স কেনা থেকে ধরে সব কিছু, আর প্যাকিং তো আমিই করেছি। ওর বাবা আমাদের আগেই বোস্টনে চলে এসেছিলো, ওকে অফিসে জয়েন করতে হয়েছিল। ও যেত তিন সপ্তাহে একবার, গিয়ে এক সপ্তাহ থেকে আবার আসতো। তো এর মধ্যে একবার ছেলের দাঁত ভেঙে এসেছে, মানে দুধ দাঁত যেটা সেটা ভেঙে এসেছে, অর্ধেকটা ভেঙে এসেছে আর অর্ধেকটা রয়ে গিয়েছিল। আর সেজন্য তাকে ডেন্টিস্টের কাছে নিয়ে গিয়েছিলাম। এই যে এখানে দাঁত <laughs> দেখা হচ্ছে, তার তার দাঁত তোলা হয়েছে। তো ওটাতে ক্যাভিটি ছিল, সেই জন্য অর্ধেকটা দাঁত ভেঙে এসেছিলো, আর ভিতরে যে অ্যাডাল্ট দাঁতটা আছে সেটা জায়গা পাচ্ছে না বের হওয়ার জন্য। তো ডাক্তার সাজেস্ট করল ডাক ওর দাঁত তুলে ফেলতে হবে।
এই তো ওই দিন আবার যেদিন ওকে নিয়ে ডেন্টিস্টের কাছে গিয়েছি সেদিন প্রচণ্ড বৃষ্টি ছিল, ঝুম বৃষ্টি যাকে বলে। এর মধ্যেই ছেলেকে নিয়ে বের হয়েছি, সঙ্গে তো মেয়ে আছেই। যখন বের হয়েছিলাম তখন বৃষ্টি কিছুটা কম ছিল। আসলে যে যেই সিচুয়েশনের ভিতর যে দিয়ে যায় বা যে যেই কাজটা করে সেই শুধু বুঝতে পারে কাজটা কতটা কঠিন। মার্চ মাসের সতেরো তারিখ ওর বাবা বোস্টনের অফিসে জয়েন করেছে। ও বাসা থেকে বের হয়েছিল বারো তারিখে, কারণ দুই দিন ড্রাইভ করতেই লেগেছে তার। গাড়ি নিয়ে এসেছিল, সে ড্রাইভ করে এসেছে। এরপর থেকে ছেলে মেয়েকে নিয়ে একা একা সব কিছু ম্যানেজ করা,
কি জামাই করে না, জামা করলি না, জামা এমন করলি না, জামা এমন করলি না।
মানে সেটা চারটেখানি কথা নয়। আমি নিজেই এখন অবাক হই। ওদের টেক কেয়ার করা প্লাস প্যাকিং করা, কি ফেলবো কি নিব, কিভাবে প্যাকিং করব, বক্স কেনা, বাজার করা, ডাক্তার দেখানো, সব কিছু মিলিয়ে আসলে অনেক অনেক বেশি
স্টিং, ওকে আমি পাইছি। স্টিং বি হচ্ছে নিচে পড়েছিল, সো মা হচ্ছে ব্যাকইয়ার্ড ওই থেকে বের হয়েছিল, দরজা ব্যাকইয়ার্ড ব্যাকইয়ার্ড দরজার সামনে ছিল। আমি কথা বলি।
আচ্ছা আচ্ছা, তোর কথা কি শুনতেছে না তো?
চাপের মধ্যে ছিলাম। কাজের চাপ, মানসিক চাপ, সব কিছু।
আরে বাবা বাবা করতেছে।
এখানে ছেলে মেয়ে তাদের বাবার সাথে ভিডিও কলে কথা বলছে।
সো স্টিং বি হচ্ছে ব্যাক ডোরের সামনে একটা কার্পেট থাকে না ভিতরে, ওইটার উপরে ছিল।
মেয়ে কোনোভাবেই তার ভাইকে কথা বলতে দিবে না, সে শুধুই বাবা বাবা বলছে।
মা হচ্ছে ওইটার উপরে স্টেপ করছে, স্টিং লাগছিল একটু, স্টিং বি নিচে ছিল। তারপরে পরের রাতে আমি দেখছি একটা ওই স্টিং বিটা ছিল নিচে। তারপরে হচ্ছে মা, তারপরে মা হচ্ছে স্টিং করলো ওটা, আর না মা স্টিং করেনি, মা হচ্ছে জ্যাপ করছে স্টিং বিকে, তারপরে স্টিং বিটা মরে গেছে আর আমি ফেল দিছি। আর মার হচ্ছে এত ব্যথা লাগেনি ওই স্টিং রোজমেরি,
আ বাবু,
আর মার হচ্ছে এত ব্যথাই লাগেনি স্টিং।
বাবা বাবা
মানে পুরো ব্লেন্ড ইন করা ছিল।
কি রে রোজমেরি, তুই দাদাকে কথা বলতে দিবি না?
বাবা
তুমি মিন রোজমেরি, আরে অন্য কিছু বলো।
বাবা বাবা
ওরে ওর মতো কথা বলতে দে, ওর এটাই ভাষা।
বাবা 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 বাবা।
কি পাট কি দেখাইতেছো?
ব্যথা পাইছে তো রোজমেরি, তুমি ব্যথা পাওনি, শুধু আদর পাওয়ার জন্য করছো এটা।
তাও একটা দিক দিয়ে ভালো ছিল কি, তখন ছেলে স্কুল বন্ধ হয়ে গিয়েছিল। Texas এ স্কুল বন্ধ হয়ে যায় মে মাসেই, সামারের জন্য দুই মাসে বন্ধ থাকে, অগাস্টে খোলে। তো যখন আমার প্যাকিং শুরু হয়েছে তখন ছেলে বাসায় ছিল, ছেলে মেয়েকে দেখেছে আমি প্যাকিং করেছি, মানে ছেলের কাছ থেকে অনেকটাই হেল্প নিতে পেরেছি। বক্স করার সময়ও সে ছিল না, তো একা একা এত কিছু ম্যানেজ করা আসলে আমার জন্য অনেক কষ্টদায়ক হয়ে যেত। ছেলে স্কুলটা বন্ধ থাকাতে আমার কিছুটা হেল্প হয়েছে।
দেখো এইটা দেখো,
বাড়ির ভিডিওগুলো যখন দেখি তখন খুব খারাপ লাগে। বাড়িটা এখনও আমাদেরই আছে, আমরা বিক্রি করিনি, ভাড়া দিয়ে রেখেছি। আমাদের লাক ভালো যে আমরা ভাড়াটিয়া তাড়াতাড়ি পেয়ে গিয়েছি। তো এ বাড়িতে আবার কখনো যাওয়া হবে কি না, থাকা হবে কি না জানি না, সব কিছুই ভগবান জানে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি।
রাগ করে না বাবা, টু ডেজ পরে আসবে, টু ডেজ পরে আসবে বাবা।
সবাই ভালো থাকবেন। বাই।